B.Ed প্রথম সেমিস্টারের জন্য course EPC1 reading and reflecting on text. practicum topic কি? Reading and comprehension exercise. এই practicum তোমাদের আমি বাংলায় দেখাচ্ছি, তোমরা একটু দেখে নাও। তোমরা সূচিপত্রটা বানিয়ে নেবে। এরপরে দেখো সূচিপত্রের পরে থাকবে 1 নম্বর পৃষ্ঠায় ভূমিকা। ভূমিকাটা যেরকমটি লেখা রয়েছে তোমরা সেরকমটিই লিখবে। ভূমিকার পরে দেবে 2 নম্বর পৃষ্ঠায় উদ্দেশ্য বলি, এটাও যেরকমটি রয়েছে সেরকমটি তোমরা লিখবে। কোথাও যদি তোমাদের হাতের লেখা বুঝতে অসুবিধা হয় তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে পেজ নাম্বার অনুযায়ী। এরপরে দেখো 3 নম্বর পৃষ্ঠায় থাকবে পঠনের অর্থ, মিনিং অফ রিডিং। তারপরে থাকবে পঠনের প্রকারভেদ, যেরকমটি রয়েছে তোমরা সেরকমটি লিখবে। তারপরে দেখো পঠনের গুরুত্ব, এটাও যেরকমটি রয়েছে সেরকমটি লিখবে। তারপরে দেখো আদর্শ পাঠের বৈশিষ্ট্য, ফিচার্স অফ গুড রিডিং, 4 নম্বর পৃষ্ঠায় থাকবে। যেরকমভাবে করা রয়েছে সেরকমভাবেই তোমরা করবে। আর তোমরা ডিজাইন করে অতিরিক্ত সময় নষ্ট করবে না। আমি প্রত্যেকটা practicum ভিডিওতেই বলছি, যেহেতু সময়ের মূল্য অনেকটাই, তাই তোমরা অতিরিক্ত সময় নষ্ট করবে না। সময় নষ্টের জন্য বা তোমার ডিজাইন করার জন্য কিন্তু নাম্বার থাকে না আলাদাভাবে, তাই অতিরিক্ত সময় নষ্ট করবে না। খুব সহজ সরলভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে লিখবে, তাহলেই হবে। এরপরে দেখো 5 নম্বর পৃষ্ঠায় থাকবে practicumটির গুরুত্ব, নিড অফ the practicum, এটাও যেরকমটি লেখা রয়েছে সেরকমটি লিখবে। এরপরে দেখো নমুনা, এখানে দেখো লেখা রয়েছে practicumটি রূপায়ণের জন্য নিকটবর্তী বিদ্যালয়। তোমাদের এই practicumটা করার ক্ষেত্রে কলেজ থেকে একটা স্কুলে নিয়ে যাওয়া হবে, তো তোমরা সেই স্কুলের নাম দেবে এখানে। আর তোমরা যেই ক্লাসে যাবে সেই ক্লাসের তুমি দিতে পারো। তোমরা একটু যাওয়ার চেষ্টা করবে, দশম শ্রেণীতেই যাওয়ার চেষ্টা করবে। দশম শ্রেণীতে তোমরা যদি যাও তাহলে তোমাদের এই practicumটা চেঞ্জ করতে হবে না। তারপরে দেখো তথ্য সংগ্রহের ক্ষেত্র, শুধু তোমরা স্কুলের নামটা শুধু চেঞ্জ করবে, তাহলেই হবে। যেই স্কুলে তোমাদের পাঠানো হবে সেই স্কুলের নামটা দেবে। তারপরে দেখো তথ্য সংগ্রহের পদ্ধতি, এটাও যেরকমটি রয়েছে সেরকমটি লিখবে। তারপরে দেখো 6 নম্বর পৃষ্ঠায় থাকবে সংগৃহীত তথ্যের উপস্থাপন, প্রেজেন্টেশন অফ কালেক্টেড ডেটা, এটাও যেরকমটি রয়েছে। দেখো পঠন ও বোধ পরীক্ষণ মডেল 1, তোমাদেরকে তিনজনকে নিয়ে করতে হবে। তো দেখো এখানে লিখেছি শিক্ষার্থীর নাম আর বিদ্যালয়ের নাম। তোমাদের যেই স্কুলে নিয়ে যাওয়া হবে সেই স্কুলে তোমাদের নাম দিতে হবে এখানে। আর দ্বিতীয়ত তুমি যার সাথে প্রশ্নপত্র করবে বা আলাপ করবে সেই শিক্ষার্থীর নাম দিতে হবে। তারপরে দেখো পাঠ্যবস্তুর নমুনা, এটাও এটা তোমরা লিখতে পারো বা তোমরা যে কোনো একটা দিতে পারো। এটা দেখো পথের দাবি রয়েছে ক্লাস 10-এ শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের, এটাও তুমি দিতে পারো। কোনো মেথড পেপারের জন্য ম্যান্ডেটারি না, তোমরা করতে পারো, অসুবিধা কিছু নেই। এরপরে দেখো বোধ পরীক্ষণের জন্য প্রশ্নাবলী। প্রথমে যে তুমি যার সাথে কথা বলেছ তাকে কি কি প্রশ্ন করেছো এই অনুচ্ছেদটা থেকে, তার উত্তরগুলো কি কি ছিল দেখো, শিক্ষার্থীর প্রতিক্রিয়া বা উত্তর, সে যে উত্তরগুলো দিয়েছিল। তারপরে দেখো পঠন ও পরীক্ষণের বোধ পরীক্ষণ মডেল 2, তিনজনকে নিয়ে পরীক্ষা করতে হবে। তাই দ্বিতীয় নম্বর দেখো শিক্ষার্থীর নাম, তুমি দ্বিতীয় নম্বর শিক্ষার্থীর কাছকে যাবে, তার যে নামটা হবে তুমি সেটাই দেবে এবং বিদ্যালয়ের নামটাও দেবে। আর দশম শ্রেণীরই তিনজন, বা তুমি যদি নবম শ্রেণীর করো তাহলে নবম শ্রেণীর তিনজনকে দিয়ে করাতে হবে। আর পাঠ্যবস্তুর নমুনা, তোমরা এটা পারবে, খুব সহজ সরল একটা practicum, তোমরা সবাই করতে পারবে। এটা দেখো লোকমাতা রানী রাসমণি, সঞ্জীব চট্টোপাধ্যায়ের লেখা। এরপরে দেখো বোধ পরীক্ষণের জন্য প্রশ্নাবলী, দ্বিতীয় নম্বর যে শিক্ষার্থীর কাছে যে প্রশ্নাবলীগুলো করা হয়েছিল সেইগুলো দেখো, 6টা প্রশ্ন করা হয়েছে, তার উত্তর বা প্রতিক্রিয়াগুলো দেখে নাও। বা তোমরা এটা যেরকমটি রয়েছে সেরকমটাই লিখতে পারো, শুধু বিদ্যালয়ের নামটা পাল্টে দিতে পারো তাহলেও হবে। কারণ হচ্ছে এক্সটার্নাল সেরকমভাবে খাতা দেখে না, শুধুমাত্র সাইন করে চলে যায়। আর তোমাদের কলেজে যদি স্যাররা যদি ভেরিফাই করে তাহলে অবশ্যই তোমরা একটু চেঞ্জ করবে। এরপরে দেখো পঠন ও বোধ পরীক্ষণ মডেল 3, পাঠ্যবস্তুর নমুনা যেরকমটি রয়েছে সেরকমটি তোমরা লিখে দেবে। ভারতবাসীর আহার, এটা দেখো এটা শিক্ষার্থীর নাম ছিল, এটা উপরে লেখার কথা, নিচে লেখা হয়েছে। শিক্ষার্থীর নাম কি? দেবমিতা ব্যানার্জি। 3 নম্বর, তৃতীয় নম্বর যার কাছে তুমি এই প্রশ্নটা তুমি করবে বা তুমি পড়াবে। এরপর দেখো বোধ পরীক্ষণের জন্য প্রশ্নাবলী, এটাও 3 নম্বর শিক্ষার্থীর জন্য, তার কি প্রতিক্রিয়া, প্রতিক্রিয়াগুলো একবার দেখে নাও, যেরকমটি লেখা রয়েছে তোমরা সেরকমটিও লিখতে পারো। এরপরে দেখো সিদ্ধান্ত 12 নম্বর পৃষ্ঠায় থাকবে, সিদ্ধান্তটিও পুরোপুরি একই হবে বা তোমরা নিজেদের মতো করেও লিখতে পারো। এরপরে দেখো সিদ্ধান্তের পরে থাকবে এখানে দেখো সীমাবদ্ধতা, এই সীমাবদ্ধতাটা বা লিমিটেশনটা একটা আলাদা পৃষ্ঠায় করার চেষ্টা করবে, তাহলে একটু practicumটা বড় দেখাবে আর খুব ভালোও লাগবে। সীমাবদ্ধতার পরে লিখবে উপসংহার, উপসংহারটাও যেরকমটি রয়েছে সেরকমটি তোমরা লিখবে। একবার দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। আমরা দেখো চাইছি সম্পূর্ণ B.Ed কোর্সটি তোমরা যেন বিনামূল্যে করতে পারো, তাই অবশ্যই তোমরা একটু চ্যানেলটিকে সাপোর্ট করবে, তোমাদের সহযোগিতা কিন্তু খুবই প্রয়োজন, তাই অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাপোর্ট করবে। এরপরে দেখো সহায়ক গ্রন্থাবলী, এটাও যেরকমটি রয়েছে সেরকমটি লিখবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক দেবে এবং তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। practicumটা বন্ধুদেরকে শেয়ার করে দাও।